আশ্বিনের শারদ প্রাতে বেজে উঠেছে আলোকমঞ্জিত ধরণীর বহিরাকাশে অন্তরিত মেঘমালা।
শিউলি ঝরা ভোরের উঠোন, শিশির ভেজা ঘাসে, কাশের বনে লাগলো দোলা, ওই যে উমা আসে। দিগন্ত আজ কেঁপে ওঠে শঙ্খের ধ্বনি আর ঢাকের তালে।
বাজলো তোমার আলোর বেণু।
নমস্কার। এই পুণ্য প্রভাতে সকলকে জানাই হিন্দুস্থানি ক্লাবের পক্ষ থেকে শুভ মহালয়া ও শারদীয় দুর্গোৎসবের অভিনন্দন, প্রীতি ও শুভেচ্ছা। আমাদের এবছরের ভাবনা জল জগদ্ধাত্রী। জল জগদ্ধাত্রী যা কেবল শিল্প নয়, আমাদের হৃদয়ের গভীর থেকে জাগানো পরিবেশ সচেতনতার প্রতীক। বিশেষ আকর্ষণ অসংখ্য শিবলিঙ্গ দিয়ে নির্মিত অনন্য পুজো মণ্ডপ, যেখানে ভক্তি, শক্তি আর শ্রদ্ধা একসাথে মিলিত হবে। আপনাদের সকলের উপস্থিতিতে নন্দিত হোক, পরিপূর্ণ হোক আমাদের পূজা প্রাঙ্গণ। এই শুভ কামনায় HINDUSTANI CLUB সময়ের সাথে, সময়ের পাশে।